ডিপসিক কি? ইতিমধ্যে অনেকেই ডিপসিক শব্দটি শুনেছেন পেপার, পত্রিকা, টিভি, ফেসবুক অথবা ইউটিউবে। ডিপসিক মূলত একটি এআই প্ল্যাটফর্ম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা বিভিন্ন ধরনের টেক্সট ভিত্তিক কাজে ব্যবহার করা হয়, যেমন chatbot, content generation, data analysis এবং আরও অনেক কিছু। এটি প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ এবং মেশিন লার্নিং টেকনোলজির উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ডিপসিক ব্যবহার করবেন, ডিপসিক অ্যাপ ইনস্টল করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইউজ করবেন। তো চলুন শুরু করা যাক। আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে আসার পরে সার্চ বারে ক্লিক করে আপনি টাইপ করবেন DEEPSEEK deepseek. DeepSeek লিখে সার্চ করলে প্রথমে ডিপসিকের এই অ্যাপটি চলে আসবে। তারপরে ইনস্টল বাটনের উপরে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপটি আমাদের ইনস্টল হয়ে গেছে। এরপর আমরা ওপেন বাটনের উপরে ক্লিক করব। তারপরে এখানে এগ্রি দেখতে পাচ্ছেন, এগ্রিতে একটি ক্লিক করবেন। এখানে ইমেল অথবা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো যেহেতু আমরা নতুন অ্যাপটি ইনস্টল করেছি, আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, সো আমাদেরকে প্রথমে আগে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য একটু নিচের দিকে দেখেন একটি সাইন আপ বাটন রয়েছে এবং সাইন ইন উইথ গুগল। তো আপনি সাইন আপ বাটনে ক্লিক করেও সাইন আপ করতে পারেন, আবার সাইন ইন উইথ গুগলে ক্লিক করেও কিন্তু আপনি সাইন ইন করতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, তারপরে আমাকে এগ্রি বাটনে ক্লিক করতে হবে। এবার এখান থেকে আপনাকে আপনার যে কোনো একটি জিমেল সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমাদের একটি জিমেল সিলেক্ট করে দিচ্ছি। ওকে, কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। এরপরে এগ্রি অ্যান্ড শেয়ার বাটনে ক্লিক করবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ডিপসিক অ্যাপটি চ্যাটবট ওপেন হয়ে গেছে। আমি একটি হাই লিখে মেসেজ দিয়ে দিচ্ছি, দেখা যাক কি রেসপন্স করে। Hello, how can I assist you today? উনিও কিন্তু সাথে সাথে আমাকে রেসপন্স করেছে। তো ডিপসিক মূলত চ্যাট জিপিটির মতোই একটি চ্যাট করার অ্যাপস এটা বলতে পারেন। এছাড়াও এটার মাধ্যমে অনেক ধরনের কাজ করা যায়। তো আমরা দেখাবো কিভাবে ডিপসিক দিয়ে খুব সহজে আপনি চ্যাট করতে পারেন, আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের ইনফরমেশন টেক্সট আকারে কালেক্ট করতে পারেন। তো আমি একটি প্রশ্ন করি ডিপসিককে, আমি লিখলাম প্রেমে ব্যর্থ হলে কি করা উচিত? ওকে, এবার আমি এটা পাঠিয়ে দিই, দেখা যাক সে কি উত্তর দেয় আমাকে। এটার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো কোশ্চেনের অ্যান্সার নিতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উনি উত্তর দিয়ে যাচ্ছে। প্রেমে ব্যর্থ একটি স্বাভাবিক অভিজ্ঞতা এবং এটি মোকাবেলা করার জন্য কিছু উপায় রয়েছে। আপনার অনুভূতিগুলো স্বীকার করুন, নিজের যত্ন নিন, বন্ধু পরিবারের সাথে সময় কাটান, নতুন কিছু শিখুন বা শখ গড়ে তুলুন, সময় দিন, পেশাদার সাহায্য নিন। তো খুব তো খুব সুন্দরভাবে দেখেন উত্তর দিয়ে দিয়েছে। এমন একটি প্রশ্ন করলাম যেটার একটি সঠিক অ্যান্সার কিন্তু আপনি এখান থেকে পেয়ে গেছেন। তো আমি আরেকটি একটু ভিন্ন স্টাইলে প্রশ্ন করি। আমি লিখলাম ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মধ্যে পার্থক্য কী। ধরেন আপনি জানেন না ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড সম্পর্কে বা এদের মধ্যে পার্থক্য কী। আপনি ডিপসিককে প্রশ্ন করে চুপচাপ বসে থাকেন, দেখেন ও লিখতে থাকবে বিস্তারিত ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড সম্পর্কে। এই যে দেখেন লেখা শুরু হয়ে গেছে, খুব দ্রুত লেখা শুরু করবে এবং A to Z information কিন্তু ডিপসিক আপনাকে দিয়ে দিবে। চ্যাটজিপিটিও করতে পারে, তবে যতটুকু জেনেছি চ্যাটজিপিটির চেয়ে ডিপসিক এখন বেশি এগিয়ে যাচ্ছে এবং খুব ফাস্ট উত্তর দিচ্ছে এবং তথ্যবহুল উত্তর চ্যাটজিপিটির চেয়ে ডিপসিক বেশি দিচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, কি কি সুবিধা রয়েছে A to Z দিয়ে দিয়েছে। আমি আরেকটি প্রশ্ন করি আরেকটু ভিন্ন রকম। আজকে আমার মন ভালো নেই, এখন কি করলে আমার মন ভালো থাকবে? এখানে আজকে লিখে দিই যে আজকে আমার মন ভালো নেই, এখন কি করলে আমার মন ভালো থাকবে। দেখা যাক আমাদের ডিপসিক কি ধরনের সাজেশন আমাদেরকে দেয়। আপনি কিন্তু এই ডিপসিকের মাধ্যমে বন্ধু সাজায় নিতে পারবেন, বন্ধুর মতো সকল ধরনের প্রশ্ন তাকে করতে পারবেন, সে আপনাকে উত্তর দিতে থাকবে, আপনার প্রশ্নের সমাধান দিবে, আপনার মন খারাপ থাকলে কি করতে হবে সে বিষয়েও কিন্তু বলে দিবে। দেখেন খুব সুন্দরভাবে উত্তর দেওয়া শুরু করে দিয়েছে। মন খারাপ থাকলে তা ভালো করার জন্যে কিছু কার্যকারী উপায় রয়েছে, এখানে কিছু পরামর্শ দেওয়া হলো। গান শুনুন, প্রিয় কারোর সাথে কথা বলুন, হালকা ব্যায়াম করুন, প্রিয় কিছু করুন, প্রকৃতির সাথে সময় কাটান, মেডিটেশন বা ধ্যান করুন, নিজের যত্ন নিন, লিখুন, ইতিবাচক চিন্তা করুন, পেশাদার সাহায্য নিন। এইভাবে আপনি কিন্তু যে কোনো ধরনের প্রশ্ন ডিপসিককে করতে পারেন, সে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে। আমি বাংলায় প্রশ্ন করেছি, ডিপসিক যেহেতু বাংলায় উত্তর দিতে পারে, আপনি চাইলে ইংলিশেও বলতে পারেন। একটি বাংলা টেক্সটকে কিভাবে ইংলিশ করবেন সেটাও কিন্তু খুব সুন্দরভাবে করে দেয়। যেমন আমি এইখান থেকে একটি লেখা কপি করব, ধরেন এটা কপি করে আমি এখানে পেস্ট করলাম পুরোটা, এটাকে বললাম যে এটা আমি জাস্ট কিছু না, শুধু ইংলিশ লিখে দিলাম, উনি কিন্তু এটাকে ইংলিশ করে দিবে। ইংলিশ করে আমি পাঠিয়ে দিলাম, দেখেন এই পুরো বাংলা লেখাটাই কিন্তু ইংলিশ করে সে আমাকে পাঠাবে। এই যে feeling down is a natural part of life, এই যে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আবার ইংলিশ করে দিয়েছে। আপনি ইংলিশ টেক্সট পাঠাবেন এবং নিচে লিখে দিবেন বাংলা, সে কিন্তু বাংলা করেই আপনাকে দিয়ে দিবে। কাজেই খুব সহজেই এই ডিপসিক থেকে আপনি বাংলা থেকে ইংলিশে কনভার্ট করতে পারেন, ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করতে পারেন এবং যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু আপনি ডিপসিকের মাধ্যমে করতে পারেন এবং সমাধান নিতে পারেন।